নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। শরীর ও মনকে সতেজ ও প্রাণবন্ত করে রাখার জন্য খেলাধুলা, ব্যায়াম নিত্য অভ্যাসে রাখা খুবই আবশ্যক। কিন্তু যান্ত্রিক সভ্যতার কর্মব্যস্ততার মধ্যে অত্যাধিক ছেলেমেয়েদের পড়াশোনার চাপ ও সব জায়গায় প্রতিযোগিতার মনোভাবের ফলে মানুষও এক প্রকার যন্ত্রতুল্য হয়ে যাচ্ছে। ফলস্বরূপ নানা জানা অজানা রোগ মানুষের শরীরে দানা বাঁধছে। তাই খেলাধুলা, ব্যায়ামকে বিদ্যালয় জীবন থেকে নিত্য অভ্যাসে রাখা খুবই আবশ্যক। এর জন্য রাজ্য সরকার শিক্ষা দপ্তর খেলাধুলাকেও পড়াশোনার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত রেখেছে। যেমন তেমনি খেলাধুলার জন্য বিদ্যালয় পরিবেশে মাঠেও সুবন্দোবস্ত রাখা প্রয়োজন। তাই রাজ্যে ক্রীড়া ও যুব বিষয়ক দপ্তরের ব্যবস্থাপনায় 5 কোটি টাকা ব্যয় করে খোয়াই government boys school মাঠে সিনথেটিক ফুটবল টার্ফের শুভ উদ্বোধন করা হয় এবং এই উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় শুভ আরম্ভ করেন রঙিন বেলুন উড়িয়ে। এই উদ্বোধনী অনুষ্ঠানে খেলোয়াড়দেরকেও অনেক উৎসাহ দিয়ে এক আনন্দময় পরিবেশের উপভোগ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং উপস্থিত বিদ্যালয়ের শিক্ষক ও গণ্যমান্য নেতাদেরকে নিয়ে। সবুজে ভরা এই সিনথেটিক মাঠের পরিসরে খেলোয়াড়গণ নিজেদের দক্ষতার বলে খেলা পরিবেশন করে যাতে খেলার জগতে নাম উজ্জ্বল করুক, তারই প্রয়াস দেখা গেছে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।